প্রিয় ভাইয়েরা, আপনারা আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশের জনপ্রিয় একজন স্কলার্স এবং সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী বক্তা আপনারা সকলেই জানেন, যিনি বাংলাদেশ সহ সারা বিশ্বেই তার সুনাম সুখ্যাতি রয়েছে। তিনি বাংলা ভাষাভাষী ছাড়াও আরবি এবং ইংলিশ ভাষাভাষী যারা রয়েছেন সেই সকল দেশের সকলের সাথে কথা বলতে পারেন এমন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি। এছাড়া তিনি বাংলাদেশের একজন গর্বিত স্কলার্স, আমাদের সকলের জনপ্রিয় বক্তা। সকলেই জানেন ডক্টর মিজানুর রহমান আল আজহারির কথা। তো হজরত মাওলানা মিজানুর রহমান আজহারী বাংলাদেশে আসছেন এবং তিনি এসেই সর্বপ্রথম যে মাহফিলটি করবেন সেই মাহফিলটি অনুষ্ঠিত হতে যাচ্ছে কক্সবাজারের পেকুয়ায়। আমরা সেই মাহফিল আপনাদের সামনে সেই মাহফিলের পোস্টার, শিডিউল এবং ব্যানারটি কিছু নমুনা তুলে ধরার চেষ্টা করছি, আপনারা জানেন। আর আমরা চেষ্টা করব এই জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারির এই কক্সবাজারে যে প্রথম মাহফিলটি অনুষ্ঠিত হচ্ছে সেটি আমাদের এই পেজে, ফেসবুক, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। হয়তো আমরা লাইভ দেব না, কিন্তু আমরা লাইভ ছাড়াও আমরা চেষ্টা করব আপনাদেরকে ভিডিওটি করে ইনশাআল্লাহ পরিপূর্ণ ভিডিওটি আমরা আপলোড দিব আমাদের এই চ্যানেলে। এটি হচ্ছে আমাদের অঙ্গীকার, ওয়াদা। যার কারণেই আমরা আপনাদের সাথে সরাসরি কথা বলছি। আপনারা যারা সেই সাতাশ ডিসেম্বর শুক্রবারের মাহফিলটি মিজানুর রহমান আজহারের বাংলাদেশের প্রথম মাহফিল দেখতে চান, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। কারণ আপনি যদি সাবস্ক্রাইব করেন ঠিকই, কিন্তু বেল বাটনে ক্লিক না করলে তাহলে আপনি যে কোনো ওয়াজ ছাড়লে আপনি আর পাবেন না। তো যার ফলে আপনার ভুল হবে এটাই যে আমরা মাহফিল ছাড়লাম, আপনি দেখলেন না। এই জন্য লাইভে এসে আপনাদেরকে জানানোর জন্য আমি একটু প্রয়োজনীয়তা অনুভব করেছি, তা এই জন্য লাইভে এসেছি। আপনারা জানেন মিজানুর রহমান আজহারী সারা বাংলাদেশের কেমন আলোড়ন সৃষ্টিকারী বক্তা হিসেবে পরিচিত ছিলেন, তার মাহফিলগুলা কেমন আলোড়ন সৃষ্টি করেছে। এছাড়াও বিতর্কিত কিছু লোকের কারণেই বা যে কোনো হোক শত্রুর শত্রুতার কারণেই মিজানুর রহমান আজহারী এই দেশ থেকেই চলে গিয়েছেন দুই হাজার উনিশ সালে করোনার আগ দিয়ে।
যেটি আমরা সকলেই জানি। তিনি পরবর্তী একটা পোস্টে বলেছেন, আমি গবেষণার জন্য বাইরে চলে যাচ্ছি পড়ালেখার জন্য, নিজের এখনও ডক্টরেট শেষ হয়নি, কমপ্লিট করার জন্য যাচ্ছি। তো মিজানুর রহমান আজহারী সাহেবের জনপ্রিয় এই বক্তার আমরা সকল ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। তবে আমরা এই প্রথম মাহফিলটি আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। দ্বিতীয়ত সিলেটে আরেকটি মাহফিল রয়েছে, তৃতীয় আরেকটি মাহফিল ঢাকাতে রয়েছে, চট্টগ্রামে রয়েছে। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব ওনার মাহফিলগুলো আমরা দেওয়ার জন্য। তিনি পাঁচই আগস্টের পরেই সরকারের পতনের পর তিনি দেশে এসেছিলেন, এসে আবার চলে গেছেন। তিনি তার পারিবারিক কাজেই এসেছেন বলেই তখন ওই তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। পারিবারিক কাজ শেষে তিনি আবার চলে গিয়েছেন তার কর্মস্থলে। ইনশাআল্লাহ তিনি আবারও বললে বলেছেন যে আমি ইনশাআল্লাহ আসব। তিনি যখন সাউথ কোরিয়াতে একটি অনুষ্ঠান হয়েছিল হয়েছিল সেখানে শাইখ আহমদুল্লাহ সহ সেই অনুষ্ঠানের আলোচনা করেছেন। তো শাইখ আহমদুল্লাহর পরে মিজানুর রহমান আজহারীর মাহফিল করেছেন, সেখানেও তাকে বাংলাদেশি সকলেই উৎসুক জনতা জিজ্ঞাসা করলো, ভাই কবে যাবেন দেশে? তখন তিনি বলেছেন ইনশাআল্লাহ শীঘ্রই দেশে যাচ্ছি। এই কথাটা তিনি বলেছেন। তো তিনি তার কথা রেখেছেন, তিনি এসেছেন, এসেই বিদায় নিয়েছেন, আবার ইনশাআল্লাহ আসবেন, আমরা এই আশা ব্যক্ত করি। ইনশাআল্লাহ তিনি আসছেনই, ইনশাআল্লাহ তিনি আসবেন। এবং সাতাশ তারিখ থেকে তার মাহফিল, প্রথম মাহফিল সাতাশ তারিখ শুরু হচ্ছে কক্সবাজার পেকুয়ায়। এই মাহফিলটি আপনারা জানেন, আল্লামা লুৎফুর রহমান সাহেব এই মাহফিল নিয়মিত করেছেন। এছাড়া আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এই মাহফিলের পেকুয়ার মাহফিলটা নিয়মিত করেছেন। ওনারা রেগুলার এই মাহফিলগুলো করতেন, এই জায়গায় ছিলেন। আমরা হয়তো ভুলে গিয়েছি এই সকল স্কলার্সদের। আসলে লুৎফুর রহমান সাহেবও বলেছেন যে আমার জীবনে এটি হয়তো শেষ মাহফিল হতে পারে। রমজানের বলেছেন যে আমি হয়তো আগামী রমজানে আমি নাও থাকতে পারি। আসলেই যার মৃত্যুর সংবাদ, যাকে দুনিয়া থেকে আল্লাহ নিয়ে নেবেন, তার সংবাদটি আল্লাহ ওইভাবেই তার তুলে ধরেন। যাই হোক, তিনি সেভাবেই তাকে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা তার অন্তরে জানিয়ে দিয়েছেন হয়তো তিনি থাকবেন না, এই জন্য হয়তো তিনি এভাবেই বলে গিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করুন। আল্লাহ রব্বুল আলামিন তার কবর মাকবারাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, যেন তিনি আমাদের সকলের নয়নেই থাকে, শয়নে স্বপনে রয়েছে। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করুন। এছাড়া আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মজলুম, তিনি তেরো বছর জেল খাটার পরেই তিনি যেই পরিস্থিতিতে মৃত্যুবরণ করা হয়েছে, এই বিষয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। হ্যাঁ, এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবও এই মাহফিলগুলো করতেন, পেকুয়ার মাহফিল, প্যারেড ময়দানের মাহফিল, তারপরে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের মাহফিল। এছাড়া সাঈদী সাহেবকে আমি মনে হয় আমার ছোট থাকতে আমি দেখেছি উনিশশো ছিয়ানব্বই সনে নোয়াখালী জেলা স্কুল ময়দানে এসে তিন দিনের তাফসির করেছেন। সেই সময় আমি একেবারে ছোট ছিলাম বলেই চলে। তো মনে আছে এটি যে তিনি এসেছেন, আমি মাহফিল শুনতে এসেছি, আমার বাবার সাথে এসেছিলাম। যাই হোক, আমরা মিজানুর রহমান আজহারীর যে মাহফিলের কার্যক্রম, আমরা এই ব্যাপারে একটা ছোট্ট ভিডিও করেছি, তার ঐতিহাসিক ছবিগুলোকে নিয়ে আপনারা দেখেন, যার এই ঐতিহাসিক ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এই ছবিগুলো তার আপনারা দেখতে পাবেন যে তিনি একের পরে এক এই ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমরা, যে মিজানুর রহমান আজহারী সাহেবের প্রচারিত এবং সেই সময়ের প্রকাশিত কিছু ছবি আমাদেরকে আজও দোলা দেয়, যে ছবিগুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল মাহফিলের ময়দানে। আমি সরাসরি মিজানুর রহমান আজহারীর মাহফিলগুলো কয়েক কয়েকটা একাধিক বলতে আমি পাঁচ সাত আট দশেরও উপরে আমার গণা নেই, তবে আট দশের কম হবে না। আমি সরাসরি একবার ওনার সামনে থেকে এই মাহফিলগুলো ভিডিও করেছি, ওনার স্টেজের সামনে থেকে, এবং ওনাকে এমনকি দুই চার হাত দূরত্ব থেকে আমি ওনার মাহফিলগুলো ভিডিও করেছি। যেমন নোয়াখালীর কোম্পানিগঞ্জের মুসাফুর ইদ্রিসিয়ার মাহফিল, সেখানেও আমি ভিডিও করেছি। নোয়াখালী কোম্পানিগঞ্জের ডুবের মসজিদের মাহফিল, এছাড়া পণ্ডিতের হাট মাহফিল, এগুলো আমি সম্পূর্ণ মাহফিলগুলো আমি ভিডিও করছি। এছাড়া এই পূর্বচর যেটাকে ফেনী সোনাগাজীতে পড়েছে, সেই মাহফিলও আমি সরাসরি মিজানুর রহমান আজহারের সরাসরি ভিডিও করেছি। একবার স্টেজের ছবি আমার কাছে এখনও রয়েছে, আমার ফেসবুকে এখনও রয়েছে। তা আজহারী সাহেবের এই ভিডিওগুলো আসলে আমাদেরকে দোলা দেয়। আমরা আজহারী সাহেবের এই আলোচনাগুলো আমরা শুনেছি, সরাসরি লাইভ করেছি, ভিডিও করেছি, ইউটিউবে দিয়েছি। আমার এই চ্যানেলে নেই, এটি আমার অন্য একটি চ্যানেলে আজহারী সাহেবের এই সকল ভিডিওগুলো রয়েছিল। আমার নোয়াখালী জেলার যে আশপাশের উপজেলায় মাহফিলগুলো করেছেন, তবে লাস্টে যে ফেনীতে যে মাহফিলটি করেছেন সেই মাহফিল আমি উপস্থিত হতে পারিনি, যেতে পারিনি আমার কর্মের কারণে, চাকরির কারণে। তো যাই হোক, আমরা জনপ্রিয় বক্তার আলোচনাগুলো আপনারা শুনেই অনেকেই আলহামদুলিল্লাহ মুগ্ধ হয়েছেন, অনেকেই মুসলমান হয়েছেন বিভিন্ন জায়গায়, আপনারা সেটিও দেখেছেন। তা আমরা মিজানুর রহমান আজহারী সাহেবের সাতাশ তারিখের মাহফিলের শিডিউলটি কেমন হচ্ছে সেটি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। যে এখানে সর্বপ্রথম যে এটি রয়েছে সেটি হচ্ছে পোস্টারিংয়ের চিত্রটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। লেখা হয়েছে যে মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি ফাউন্ডেশন ও পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের উদ্যোগে এই তা অষ্টম তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হচ্ছে।
ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং জুমাবার। তবে এই মাহফিলটি পেকুয়ার আরো অনেক আগ থেকে, তবে ওই সময় এটার নাম একটি ছিল বৃহত্তর সাবেক গুলদি তাফসির ময়দান, কিন্তু এটি আগে ছিল গুলদি তাফসির ময়দানে, সাবেক গুলদি তাফসির ময়দান। কিন্তু এর আগে এটা যারা করেছেন মাওলানা শহীদুল্লাহ স্মৃতি ফাউন্ডেশন, ওনারা এই অষ্টমবারের মতো করে যাচ্ছেন। দ্বিতীয় মিজান প্রধান মেহমান হিসেবে রয়েছে কে, আর মাহফিলের লোকেশন হচ্ছে পেকুয়া কক্সবাজার, হ্যাঁ, বারবাকিয়া বাজার ব্রিজের দক্ষিণ পশ্চিমে এটি অবস্থিত। প্রধান মুফাসসির হিসেবে থাকছেন মাওলানা মিজানুর রহমান আল আজহারী, ঢাকা। এছাড়া মুফতি কাজী ইব্রাহিম রয়েছেন, কামরুল ইসলাম সাইদ আনসারী রয়েছেন। দ্বিতীয়তে যারা রয়েছেন তাদের সিরিয়ালটি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন যে যাই হোক এখানে একটি মিস্টেক হয়ে গেছে, আমরা চেষ্টা করছি আবার দেখানোর জন্য। দ্বিতীয়ত যিনি রয়েছেন মুফতি কাজী ইব্রাহিম রয়েছেন, আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারী রয়েছেন, মুফতি আমির হামজা রয়েছেন, মাওলানা আব্দুল্লাহ আলামিন রয়েছেন, মুফতি জসিমউদ্দিন রহমানী আছে, সাদিকুর রহমান আল আজহারি রয়েছেন, শাইখ সালাউদ্দিন মাক্কি এবং আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, আবুল কালাম আজাদ আজহারি, এছাড়া আরও অনেক জনপ্রিয় আরেকজন বক্তা রয়েছে, মনে হয় ওনার নামটা এখানে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এক মিনিট, হয়তো একটু কষ্ট হবে আপনাদের। দেখা যাচ্ছে ওনার নাম কে রয়েছেন, মাওলানা মনিরুল ইসলাম মজুমদার, কুমিল্লা। প্রধান অতিথি হিসেবে রয়েছেন আলহাজ সালাউদ্দিন আহমেদ। এছাড়া যিনি রয়েছেন বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, আগেই ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বাংলাদেশ ইসলামী ছাত্র সভাপতি ছিলেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, সেক্রেটারি বর্তমানে বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ শাখার সভাপতি, সেক্রেটারি। এছাড়াও প্রথম দিন অধিবেশন, দ্বিতীয় অধিবেশনের সভাপতিত্ব এবং অন্যান্য বিষয়গুলো ওনারা বন্টন করেছেন। তা আপনারা আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব মিজানুর রহমান আজহারির আলোচনা ওয়াজ আপনাদের সামনে তুলে ধরার জন্য। আজকের মতো আমরা এখানে শেষ করব, বিদায় নিব। এটি সংক্ষিপ্ত একটি ভিডিও আপনাদেরকে দিয়েছি, এটি আসলে অন্য কোনো উদ্দেশ্যে নয়, এটি হচ্ছে হযরত মাওলানা মিজানুর রহমান আজহারী এসেছেন এবং তিনি দেশে এসে আলোচনা করবেন এবং তার এই আলোচনাটি আপনাদের সামনে প্রচার করার জন্য তুলে ধরেছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।